আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমরা এখন ঢুকতে যাচ্ছি মসজিদে নববী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক যেখানে রয়েছে। আপনারা দূর থেকে দেখছেন একটা লম্বা মিনারা। তো আমি আগ থেকে ভিডিওটা শুরু করেছি, আপনারা অনেকে যদি এখন দেখেন পরে আসতে সুবিধা হবে। তো এটা হচ্ছে মসজিদে নববীর আগের যেই রাস্তা রয়েছে, এটা হচ্ছে সেই লেন বা রাস্তা, এটা হচ্ছে সেই লেন বা রাস্তা। তো আমরা এখন সরাসরি, এই যে দেখেন, এটা হচ্ছে সেই লেন বা রাস্তা। আমরা এখন এটার ভিতরে দিয়ে সরাসরি চলে যাচ্ছি মসজিদে নববী ভেতরে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক যেখানে রয়েছে। দেখতে পাচ্ছেন দুইটা মিনার, এতক্ষণ একটা দেখা গিয়েছিল, এখন দুইটা মিনার দেখা যাচ্ছে। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি ইনশাআল্লাহ, দেখতে থাকেন, আশা করছি খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা এটা আসলে কষ্টসাধ্যের ব্যাপার, তা তো বটে। আবার অনেক সময় এমন হয় মানুষের লক্ষ কোটি টাকাও থাকতে পারে, কিন্তু রাসূলের রওজা জিয়ারত করার সুযোগ হয় না। তো আমার মতো নাফরমান গুনাহগার বান্দাকে আল্লাহ এখান পর্যন্ত আসার তৌফিক দিয়েছে। তো চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও ফুটেজে দেখানোর জন্য যে ভিতরের দৃশ্যটা কেমন। সুবহানাল্লাহ বিহামদি। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আস্তে আস্তে যত সামনের দিকে যাচ্ছি তত মানে স্নিগ্ধ কি যেন একটা মায়াবী একটা ঘ্রাণ আমার নাকে আসতেছে। সুবহানাল্লাহ বিহামদি, মানে বুঝতেই পারছি না, কিন্তু বিভিন্ন ওলামায়ে কেরামরা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের কাছে যখন কেউ যায় তখন কিন্তু মেশক আম্বরের ঘ্রাণ তার নাকে চলে আসে। জানি না ওই ধরনের কিছু কিনা। তো দেখতে থাকেন আপনারা ইনশাল্লাহ।
ভিডিওটা যদিও একটু নড়াচড়া করতেছে, আসলে আমি তো হাঁটতেছি। এখন সৌদি টাইম 2টা 34 মিনিট, বাংলাদেশ টাইম 5টা 34। তো আসলে মনের মধ্যে খুবই একটা ফিলিংস কাজ করতেছে যে প্রত্যেকটা মানুষের জীবনের একটা লালিত সম্পদ। তো মানুষের মনের মধ্যে একটা ইচ্ছা বা আশা আকাঙ্ক্ষা থাকে, তো সেই ইচ্ছা আশা আকাঙ্ক্ষা আমার মনে হয় স্বপ্নটা পূরণ হলো, আল্লাহ স্বপ্নটা পূরণ করে দিয়েছে। তো দেখতে থাকেন ইনশাআল্লাহ। দেখতে দেখতে আমরা চলে আসছি নবীজির রওজা মোবারকের কাছে। আমরা মক্কাতে যখন ছিলাম আসলে ওখানে কিন্তু ততটা ঠান্ডা ছিল না, ওখানে মোটামুটি গরমই ছিল, আমরা শীতের পোশাক পরি নাই। কিন্তু মদিনাতে কিন্তু এটার ব্যতিক্রম, কিন্তু এদিকে কিন্তু প্রচুর ঠান্ডা, শীতল হাওয়া রয়েছে, ঠান্ডার সাথে শীতল হাওয়া রয়েছে। আসলে বিভিন্ন শিল্পীরা তো গজলের মধ্যে বলে, ও মদিনার হাওয়া, তোমার স্নিগ্ধ বাতাস কেন এত মজা। আসলে ঠিক এটাই, এই যে দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহ বিহামদি, এটাই হচ্ছে সেই মসজিদে নববী। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আশা করব ইনশাআল্লাহ আপনাদেরকে রওজা মোবারকের ভিতরে যখন যাব তো তখন আপনাদেরকে দেখাবো। আমাদের গাড়ি আসলে বেশিক্ষণ থাকে না, তো এই কারণে আসলে ভিডিওগুলো বেশি করতে পারি না, 10 মিনিট বিরতি পাই। তো এখানে সম্ভবত বেশ কিছু সময় থাকবো, তো যদি থাকি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভিডিও ইনশাল্লাহ পাঠাবো, আমি শেয়ার করবো আপনাদের মাঝে।
এটা হচ্ছে মসজিদে নববীর ভিতরের দৃশ্য।
দেখতে থাকুন, আমরা ইনশাআল্লাহ সামনের দিকে যাব, যেখানে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার বা রওজা মোবারক। আমরা এখান দিয়ে একটা গেট আছে, এই গেট দিয়ে যাব। এখান থেকে আস্তে আস্তে দেখতে থাকেন। আমরা এটা যেটা দেখছেন এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে রাসূলুল্লাহর রওজার পাশে যে জায়গাটুকুন রয়েছে এটাকে দুনিয়ার বুকে জান্নাতের এক টুকরো জান্নাত বলা হয়েছে। তো এটা হচ্ছে সেই জান্নাত, রিয়াজুল জান্নাত। এখানে নামাজ পড়লে অনেক সওয়াব এবং অনেক নেকি পাওয়া যায়। এটা আমরা সবাই জানি যে মসজিদে নববী যদি কেউ নামাজ পড়ে 1000 মতান্তরে সওয়াব পাওয়া যায়। তো সামনে যেটা দেখছেন, এই যে একটা এই মানুষের পিছনে যে চেয়ারটা দেখা যাচ্ছে এটাতে খতিব সাহেব খুতবা দেয় শুক্রবারে। তো এই যে এটা হচ্ছে মেম্বার। তো সামনের দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে শুরু হচ্ছে রাসূলুল্লাহর রওজা মোবারক শুরু হতে যাচ্ছে। যে একটু সবর করতে হবে, কারণ অনেক লোক। এই যে দেখা যাচ্ছে, এই যে যেই দরজাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের দরজা, যা স্বর্ণ দিয়ে তৈরি হয়েছে। সামনে দেখতে থাকেন, এই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে রাসূলুল্লাহ রওজা মোবারকের দরওয়াজা। এটার ভিতরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক বা কবর রয়েছে। তো এই পর্যন্ত আমরা ভিডিও করতে পারবো, এরপরে ভিতরে এই দরজাগুলো কখনো খোলা হয় না, যদিও কোনো প্রয়োজনে খোলা হয়, তো সেটা গভর্নমেন্ট অনুমতিতে তিনারা খোলেন। এটাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।